আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে কাজ করার সুযোগ খুঁজে থাকেন, তবে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজ আমরা জানাবো কীভাবে আপনি সুইজারল্যান্ড যেতে পারেন, কোন ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে আপনার, এবং সঠিক প্রক্রিয়ায় অনুসরণ করে একটি সুন্দর চাকরি পেতে পারেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। স্কিপ করে দেখলে অনেক তথ্য মিস করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে শুরু করা যাক। সুইজারল্যান্ড হলো একটি উন্নত দেশ, যেখানে কাজের প্রচুর সুযোগ রয়েছে। তবে সেখানে যাওয়ার জন্য কিছু ধাপ এবং নিয়ম মেনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আপনার যোগ্যতা এবং দক্ষতার উপর ভিত্তি করে ধাপে ধাপে সামনে এগোতে হবে। সবার প্রথমে আপনার ইউরোপাস একটা সিভি থাকা আবশ্যক। এছাড়া যদি আপনার কাছে B Tech degree, health course বা ওয়েল্ডিং কাজের অভিজ্ঞতা থাকে, তবে এটি আপনার জন্য বাড়তি সুবিধা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাষার দক্ষতা। আপনি যদি ইংলিশ, জার্মানি, ফার্সি বা ইতালি ভাষার দক্ষ হন, তবে এটি আপনার পক্ষে একটি বড় অ্যাডভান্টেজ হবে। জবের জন্য গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে সরাসরি ক্লিক করে ওয়েবসাইটে যেতে পারবেন। প্রথম ওয়েবসাইট হচ্ছে জবস ডট সিএইচ। এটি সুইজারল্যান্ডের একটি অফিসিয়াল জব পোর্টাল। এখানে গিয়ে আপনি বিভিন্ন ক্যাটাগরি চাকরি খুঁজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বর হলো ইনডিড সুইজারল্যান্ড। গুগলে ইনডিড সুইজারল্যান্ড লিখে সার্চ করলে আপনি এই ওয়েবসাইটের কাজের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর হলো গ্লাসডোর সুইজারল্যান্ড। এখানে আপনি সুইজারল্যান্ডের বিভিন্ন কোম্পানি সম্পর্কে জানতে পারবেন এবং আপনার সিভি সাবমিট করতে পারবেন। কিছু রিক্রুটমেন্ট এজেন্সি তথ্য এবং লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো আমি। এক নম্বর হচ্ছে ম্যান পাওয়ার সুইজারল্যান্ড। এই এজেন্সি আপনার সিভি ফরওয়ার্ড করে এবং চাকরির জন্য আপনার সহযোগিতা করে। এডিগো সুইজারল্যান্ড, এটি সুইজারল্যান্ডের আরও একটি নামকরা রিক্রুটিং এজেন্সি। এছাড়াও লিঙ্কডইন একটি শক্তিশালী নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, যেখানে আপনি প্রোফাইল তৈরি করে বিভিন্ন কাজের জন্য কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। এবার আসা যাক ভিসার জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট। একটি ইউরো ফরম্যাট সিভি প্রয়োজন হবে, পাসপোর্ট যেটার মেয়াদ থাকবে মিনিমাম ছয় মাস বৈধতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ভাষার সার্টিফিকেট যেমন আইএলটিএস, কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র। সুইজারল্যান্ডে যেতে হলে আপনাকে সঠিক নিয়ম মেনে এবং প্রফেশনাল সিভি তৈরি করে কোম্পানিগুলোর কাছে আবেদন করতে হবে। আপনার প্রোফাইল যদি কোম্পানি শর্টলিস্ট করে, তাহলে তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করে একটি অফার লেটার দেবে। এরপর আপনার ভিসার জন্য আবেদন করতে হবে। আপনাদের জন্য প্রয়োজনীয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। ভিডিওতে উল্লেখিত ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনার পছন্দ চাকরি খুঁজুন, সিভি এবং প্রোফাইল প্রস্তুত করুন, নিয়ম মতো জব আপডেট চেক করুন। যদি এই ভিডিও আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, তবে ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। সুইজারল্যান্ডে যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হোক। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।